Hi everyone, good morning. আজকে Rath Yatra, আপনাদের সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেক বছরই রথযাত্রার video আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা সকালবেলাও যাচ্ছি, প্রত্যেক বছর বিকেলবেলার দিকেই যাই খাওয়া দাওয়ার পরে, আর এবারে সকালবেলার দিকেও যাচ্ছি, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বিকেলবেলার দিকেও যাব। তারপরে আকাশের ওয়েদার খুব একটা ভালো নয়, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, দেখা যাক বিকেলবেলা কি হয়। তো এখন যাচ্ছি আমরা রথ দেখতে, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর সকালবেলার দিকটা করে বাড়ির পেছন দিক দিয়ে যায়, আর বিকেলবেলার দিকটা করে সামনের দিক দিয়ে যায়। তো সারাদিনের আজকে নগর ভ্রমণে থাকে রথ, নগর ভ্রমণে বেরোয় ঠাকুরের রথ। তো আমরা বিকেলবেলার দিকেই সাধারণত যাই, তো এবারে সকালবেলার দিকেও যাচ্ছি। তো চলুন আপনাদের তারপরে ওখানে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখানে চলে এসেছি, আর হাতি আসতে আরম্ভ হয়ে গেছে। প্রথমেই গজরাজ থাকে, মানে হাতি। তো হাতিগুলো এখন আসছে। তো চলুন কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি আর একটু এগিয়ে এসেছি সামনের দিকে। এই যে হাতিগুলো আসছে লাইন দিয়ে একের পর এক। তো অনেকগুলো হাতি থাকে, প্রায় 10-12টার মতন। চলে গেছে 3-4টে, আর বাদ বাকিগুলো এই যে দেখুন এখন আসছে। এখানে প্রচুর বড় করে রথযাত্রা পালন করা হয়। প্রায় এক মাস আগে থেকেই এর প্রস্তুতি আরম্ভ হয়ে যায়। পুলিশ পেট্রোলিংয়ে বেরোয়, রাস্তাঘাট সব চেক করে, কারণ সারাদিন রথ নগর ভ্রমণে থাকে, তার সাথে প্রচুর মানুষ থাকে, মানুষের এত ভিড়, তো কোথাও যাতে কোনো কিছু অঘটন না ঘটে যায় তার জন্য চেকিং করে। তো পুলিশ প্রায় 2-3 সপ্তাহ আগে থেকেই পেট্রোলিংয়ে বেরিয়ে পড়ে, চারিদিক চেক করে। ইন্টারনেটে দেখছিলাম এটা হচ্ছে ইন্ডিয়ার Third Largest Rath Yatra. প্রথমটা তো অবশ্যই পুরী, আর এটা রয়েছে থার্ড পজিশনে। আর এবছরের রথযাত্রাটা হচ্ছে 148তম রথযাত্রা। তো হাতিগুলো চলে গেছে, তারপরে কয়েকটা গাড়ি ছিল, তার মধ্যে পুলিশের গাড়িও ছিল, সেগুলোও চলে গেছে। আর এবার যাচ্ছে ট্রাকগুলো। দেখুন গুজরাটিতে লেখা রয়েছে শ্রী জগন্নাথজি মন্দির না পণ্ডিতজিনি গাড়ি, আর ট্রাকের নাম্বারও লেখা রয়েছে ট্রাক নাম্বার 1। তো এটা সব থেকে প্রথম ট্রাক, আর তারপরে এখন পরস্পর লাইন দিয়ে রয়েছে। তো এই প্রায় 50-60টার মতন বা তার থেকে বেশি ট্রাক থাকে। প্রত্যেক ট্রাকেতে নানান রকমের ঝাঁকি তৈরি করে, প্রত্যেক পাড়া থেকে, ক্লাব থেকে, বা কোনো গ্রুপ রয়েছে, কোনো ব্যান্ড পার্টির গ্রুপ রয়েছে, তো সেখান থেকে নানান রকম সবাই দল বেঁধে তো এরকম আলাদা আলাদা ঝাঁকি তৈরি করে। আর সেগুলো সব মন্দিরে গিয়ে দাঁড়ায়। ভোরবেলা 4টের সময় যখন রথ আসে, তো তার সাথে এগুলো বেরোয়। সারাদিন এরা নগর ভ্রমণে থাকে, তারপরে আবার রাত্রেবেলা মন্দিরে যখন রথ ফিরে যায় তখন কোনো কোনো ট্রাক যে যেখান থেকে এসেছে সেখানেই দাঁড়িয়ে যায়, আবার কোনো কোনো ট্রাক রথের সাথে মন্দির পর্যন্ত যায়। আমি প্রায় 14 বছর হয়ে গেল এখানে আছি, এরকম ঘটনা এর আগে কোনো বছর দেখিনি। নগর ভ্রমণে যে হাতিগুলো ছিল তারই মধ্যে একটা হাতি খেপে গেছিলো, জানেন তো। তো আপনারা হয়তো অনেকে নিউজে দেখলে দেখেও থাকতে পারেন।
তো আমি তখন বাড়িতে ছিলাম, আমার হাজব্যান্ড আমার দেওরের ছেলেকে আর আমার ছেলেকে দুজনকে নিয়ে আগে এসেছিলো। তো আমি রেডি হচ্ছিলাম, ও তারপরে বললো তুমি রেডি হও, আমি পরে এসে তোমাকে নিয়ে যাচ্ছি। তো তখন ওরা এখানেই ছিল। তো যে হাতিগুলো লাইন দিয়ে আসছিলো আপনাদেরকে তো দেখালাম যখন আসছিল, তারই মধ্যে একটা হাতি খেপে গেছিলো। তো এখন কন্ট্রোলে আছে। আর সঙ্গে আশপাশে ডাক্তার থাকে, সমস্ত কিছু ব্যবস্থা নিয়েই মানে এই র্যালি বার করে, যাতে কোনো কিছু অসুবিধে না হয় পাবলিকের। তো এখন তো সব কিছু কন্ট্রোলে আছে, কিন্তু আমি যখন ঘরে ছিলাম, যেহেতু লাইভ টেলিকাস্ট হয়, তো আমি নিউজ চ্যানেল চলছিল তখন দেখতে পেলাম, দেখাচ্ছিল। আর আমার হাজব্যান্ড আর ছেলে ওরা তখন এখানে এসে গেছে, তো ওরা লাইভ এখানে দেখেছে নিজের চোখে। তো আমি তো টিভিতে নিউজ চ্যানেলে দেখছিলাম। পাবলিকের সুরক্ষার জন্য প্রচুর পুলিশ প্রোটেকশান থাকে, আর তার সাথে মিলিটারি আর ভলেন্টিয়ারও থাকে। আর এই দেখুন, এই যে গাড়িটা যাচ্ছে মাথায় ছাতা দেওয়া রয়েছে, ওটা হচ্ছে মন্দিরের মহারাজ। তো মহারাজের গাড়িটা এদিক দিয়ে বেরিয়ে গেল আগে, ওই দিকে যাচ্ছে হয়তো কোথাও, তো সেই জন্য বাকি গাড়িগুলো দাঁড়িয়েছিল পিছনে। এবার বাকি সব গাড়িগুলো আসছে। আর এই যে চারিদিক থেকে সব ঝাঁকি তৈরি করে, তো ঝাঁকিতে লোকজন তো থাকে, এই যে পাড়া থেকে বা ক্লাব থেকে আসে সেখানকার লোকজন থাকে। আর সাথে করে নিয়ে আসে প্রচুর চকলেট, বিস্কিট, চিপসের প্যাকেট, পেপসি, পেন, পেন্সিল, ছোটো ছোটো খেলনা, বল, সমস্ত কিছু নিয়ে আসে। আর সারা রাস্তা যখন নগর ভ্রমণেতে বেরিয়ে যায় রাস্তার মধ্যে দিয়ে, তখন যারা নিচে দর্শনার্থীরা থাকে তাদের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে বিলিয়ে দেয়। আমি রথ দেখার জন্য এই দিকটাতে প্রথমবার এলাম। আর এই গাড়িটাতে দেখুন চকলেট, পেপসি সব কিছুর সাথে সাথে বলও দিচ্ছে। তো সামনে একজন এগিয়ে গিয়ে বলল, আর দেখুন ওনাকে বল দিল। সব গাড়ি থেকেই প্রচুর চকলেট ছুটছিল, খাই না খাই কুড়োতে খুব মজা লাগছিল জানেন তো। আমি তো কুড়িয়ে কুড়িয়ে বাবুকে দিচ্ছি, বাবু ওর পকেটে রাখছে। আর এখানে দেখুন ওপরে যে চকলেট দিচ্ছে তার মাথার টুপিটা যে পড়ে রয়েছে সেটাতেও চকলেট চিপকানো রয়েছে। আর এই যে মহারাজের গাড়িটা আবার এদিকে ফিরে আসছে, ওই যে তখন গেল আপনাদের দেখালাম। আর অনেক নিউজ চ্যানেলের রিপোর্টাররাও রয়েছে, এই দেখুন এখানে video করছে। এই গাড়িটাতে দেখুন কত টেডি ঝোলানো রয়েছে, আর রয়েছে প্রচুর ভেপারের প্যাকেট, সবাইকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। প্রত্যেকটা ঝাঁকিকেই খুব সুন্দর করে সাজিয়েছে, নানান রকমের থিম করেছে, খুব ভালো লাগছে দেখতে। এইটাতে দেখুন এটা সমুদ্র মন্থনের থিম করেছে, এই যে ওপরে সাপটা দেখতে পাওয়া যাচ্ছে, আর বাদ বাকি এদিকে আরো সব রয়েছে। এটা অপারেশন সিন্দুরের থিম করেছে, আর এইটা করেছে বনতারা জামনগর অ্যানিম্যাল কিংডম। প্রচুর ঝাঁকি করেছে আর তাতে নানান রকমের থিম করেছে। সব কিছু ডিটেলসে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিছু কিছু জিনিসই আপনাদের সাথে শেয়ার করলাম। ঝাঁকিগুলো সব চলে গেছে, এবার যাচ্ছে আখাড়া।
এবার উটের গাড়িগুলো যাচ্ছে। ওই যে দূরে দেখুন কেমন জিমন্যাস্টিক দেখাচ্ছে। যখন সামনে দিয়ে গেল তখন বুঝতে পারিনি, এখন দূরে চলে যাওয়ার পরে তখন দেখতে পেলাম। তো এই গাড়িটাতে দেখুন সবাই ভূতের মতন কেমন সেজেছে, ভূতের মতোই পোশাক পরেছে সব। একটা অ্যাম্বুলেন্স এসছে, তো সেটাকেই যাওয়ার জন্য সবাইকে রাস্তা করে দিতে বলছে। আর এই রথের জন্য রাস্তাঘাট বন্ধ থাকে, রথ যেদিক দিয়ে যায় বা আসে, আসার সময় যেদিক দিয়ে আসে তো সেই রাস্তা সমস্ত বন্ধ থাকে। সকালবেলার দিকে যেদিক দিয়ে যায় সেদিকটা তো সকাল থেকেই ব্যারিকেড দেওয়া থাকে, পুলিশ প্রোটেকশান থাকে, পুরো বন্ধ। আর বিকেলবেলার দিকে যেদিক দিয়ে যায় সেই দিকটা তবু এখন সকালবেলার দিকে যাতায়াত করা যাবে, কিন্তু রাস্তার উপরে দোকান বা যেসব লারিগুলো বসে রাস্তার ধারে দোকান লাগায় যারা, সেগুলো সব সমস্ত কিছু বন্ধ, কিন্তু নর্মালি এমনি কেউ যাওয়া আসা করতে পারবে। তারপরে সকালবেলার দিকে এদিকে যেমন রথ চলে গেলে তখন এই রাস্তাগুলো খুলে দেবে, তখন আর কোনো অসুবিধা হবে না। মানে যেদিকে রাস্তাগুলোতে যখন রথ আসার সময় হয়ে যাবে তখন একদম টোটালি বন্ধ। এই ঘূর্ণিগুলো দেখুন ঘোরাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার ওপর দিকে তুলবে, এই দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে এনাকে দেখুন, এই যে কদিন আগে প্লেন ক্র্যাশ হলো, তো তারই জন্য ইনি একটা সমবেদনশীল কোট লিখেছেন, লিখে ওটা নিয়েই সাথে করে বেরিয়েছেন। আর এখানে দেখুন একজনের ইন্টারভিউ নিচ্ছে রিপোর্টাররা। এনারা ভগবানের ছোট ছোট মূর্তি নিয়ে খরতাল বাজাতে বাজাতে সারা রাস্তা হেঁটে হেঁটে যায় এরকমভাবে। আর এনাদের দেখুন, এনারা কি সুন্দর একই রকমের ড্রেস পরেছে, মাথায় পাগড়ি, চোখে চশমা, কি সুন্দর লাগছে না দেখতে। আজকে আকাশটা এমন করছে, এক একবার এত অন্ধকার হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, আবার এক একবার এত রোদ্দুর বেরোচ্ছে দাঁড়াতেই পারা যাচ্ছে না। দেখুন খালি এখন কত রোদ্দুর বেরিয়েছে। এনারা দেখুন কি সুন্দর সেজেছে, গায়ে ঠাকুরের নাম লেখে, অনেকে গালে লেখে, তারপরে অনেকে তো ঠাকুরের চিত্র গায়েতে আঁকে। এখনও রথ আসেনি, রথ সবার লাস্টে আসে। আর আমরা এসেছি 10টার সময়, আর এখন কটা বাজে জানেন? এখন প্রায় 12:30টার মতো বাজে। তো এই সব কিছু দেখতে দেখতে যে কোথা দিয়ে সময় কেটে যায় বুঝতেই পারা যায় না। তবে এই কি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে কিন্তু খুব ব্যথা করছে। আর ভেতর দিকে গিয়ে বসলে সেখান থেকে তো দেখতে পাবো না কোনো কিছু, তাই সামনের দিকেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমি জানি এই ভিডিওটা অনেক দেরিতে আপনাদের সাথে শেয়ার করছি, আসলে কলকাতার ব্লগ অনেকগুলো ছিল তো সেই জন্য ওগুলো আগে শেয়ার করলাম, করে তারপরে এটা করছি। আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো বলে আশা করে করে রেখেছিলাম, তাই শেয়ার করেই ফেললাম। আসলে এডিটিংয়ে আমার অনেকটা সময় লেগে যায়, একটা ভিডিওর জন্য যে কতবার বসতে হয় তার ঠিক নেই, একটু একটু করে করি। তো যাই হোক, ফাইনালি রথ চলে এসেছে দেখুন। আর আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সব কিছু চলে যাবার পরেও একবার মনে হচ্ছিলো বাড়ি চলে যাই, আবার ভাবলাম সব কিছু দেখেছি আর রথটা দেখবো না, হয়তো এক্ষুনি এসে যাবে, তো এই ভেবে দাঁড়িয়েই ছিলাম। তো চলে এসেছে রথ। এখানে তিনটে ঠাকুরের তিনটে রথ, এটা জগন্নাথ দেবের রথ।
আমাদের পাশেই দু তিনজন আরতির থালা নিয়ে দাঁড়িয়েছিল দেখলাম। তো যখন রথ আসছে এখান থেকে দাঁড়িয়েই তারা ঠাকুরের আরতি করে নিচ্ছে। আপনাদের তো একটা কথা বলাই হয়নি, এখানে কি করে মুগ কড়াইকে আগের দিন ভিজিয়ে রেখে দেয়, মানে যাতে একটু একটু কলা বেরিয়ে যায়, তো সেইটাকে প্রসাদ হিসাবে ব্যবহার করে। ঠাকুরের প্রত্যেকটা রথেতে তো থাকেই, আর তাছাড়াও যে ঝাঁকিগুলো গেল তাদের কাছেও থাকে। তো তারা যারা দর্শনার্থীরা যা দাঁড়িয়ে থাকে তাদেরকে প্রসাদ হিসেবে দেয়। এর মাঝখানে একবার ভালোই জোরে বৃষ্টি এসে গেছিলো, সবাই আমরা ভিজে ভিজেই দাঁড়িয়েছিলাম। এখন বৃষ্টি থেমে গেছে, আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে। তো রথ চলে গেছে। আর এবার দেখুন, এবার সবাই যে যার বাড়ি চলে যাচ্ছে। কত ভিড় খালি দেখুন, সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে তখন অত বুঝতে পারা যাচ্ছিল না। এখন এবার যার যেদিকে বাড়ি সে সেদিকে চলে যাচ্ছে। আমরাও বাড়ি চলে এসেছি। আর কত চকলেট কুড়িয়েছি খালি দেখুন, আমি, বাবু আর সাহেব তিনজনে মিলে কুড়িয়েছি। এই যে চারটে পেপসিও পেয়েছিলাম, পেপসিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো এই দেখুন একসাথে সব জড়ো করেছি। অনেক পেন্সিলও রয়েছে, ছোট ছোট খেলনা, বিস্কুটের প্যাকেট ছিল দুটো, একটা খাওয়া হয়ে গেছে, একটা ছিল, আর বাদ বাকিগুলো একটা প্যাকেটে বেঁধে ফ্রিজে রেখে দিয়েছি। আর ওই চকলেট এখনও ফ্রিজে পড়ে আছে জানেন, যখন যার ইচ্ছা হয় তখন সে খায়, বাদ বাকি এখনও রয়েইছে। এটা সন্ধেবেলার video, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার চলে এসেছি যেখানে প্রত্যেক বছর রথ দেখতে আসি সেইখানে। আর দেখুন এখানে সবাই গরবা করছে। বেশিরভাগ গাড়ি আর ঝাঁকিগুলো এদিক দিয়ে সব সিধে সিধে চলে যায়, এদিকে আর আসে না। কিছু কিছু গাড়ি আর রথ এদিক দিয়ে আসে। তো দেখুন জগন্নাথ দেবের রথ এসে গেছে। সন্ধ্যের দিকে মেলাটা বেশি বসে, স্টল করেছে, স্টলেতে সবাইকে শরবত খাওয়াচ্ছে। সকালবেলার দিকেও ছিল স্টল, পেছন দিকে ছিল, তো আপনাদেরকে তখন দেখাতে পারিনি। তো যাই হোক, এখন আর ডিটেলসে সব কিছু শেয়ার করছি না, আপনাদের সাথে সকালবেলা সব কিছুই শেয়ার করেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।